আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার কোরআনুল করিম শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। গত ক্লাসে আমরা সূরাতুল মাউন এর উচ্চারণ এবং রিডিং শিখেছিলাম। আশা করি সকলেই সূরাতুল মাউন এর উচ্চারণ রিডিং শিখেছিলেন বা প্র্যাকটিস করেছিলেন। তো ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা সূরাতুল কুরাইশ, সূরাতুল কুরাইশ মক্কায় অবতীর্ণ, এই সূরাটি আমরা আজকে শিখব। আসুন আর দেরি না করে এখনই শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই, জেরের বাম পাশে জজমালাইয়া। লি ই, লাম খারা জবর লা, লি ই লা, এক আলিফ টান হবে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়তে হয়, একে মধ্যে বদল বলে। লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, লাম খারা জবর লা, লি ই লা, ফা জের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জবর রই, কুরই, শিন দুই জের শিন, কুরাইশ, লিইলাফি কুরাইশ। ওই যে কুরাইশ, যে জবরের বাম পাশে জজমালাইয়া, লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে লিন, মাদ্দে লিন একালিফ টানিয়া পড়িতে হয়, যেমন কুরাইশ, কুরাইশ, রইশ, লিইলাফি কুরাইশ। হামজা খারাজের ইল, লাম খারা জবর লা, ইলা, ফাজের ফি, হা মিম জের হিম, ফিহিম, ইলা ফিহিম, রাহাজের রিহ, লাম জবর লা, রিহলা, তা শিন জবর তাশ, রিহলাতাশ, শিন জের শি, তা আলিফ জবর তা, সীতা, হামজা জের ই, সীতা ই। এটা মাদ্দে মুত্তাসিল, যেমন মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুত্তাসিল। মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুত্তাসিল। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা হয়তো এটা বুঝতে পারবেন না। আমাদের পূর্বের যে ভিডিওগুলো আছে সেগুলোর মধ্যে আমরা মাদ গুন্নাহগুলো শিখিয়েছিলাম, সেই সুবাদে আমি বলছি এটা হলো মাদ্দে মুত্তাসিল। এখানে চার আলিফ টানিয়ে পড়তে হবে। যদি এখানে আপনি চার আলিফ টান না দেন তাহলে আপনি ওয়াজিব তরফ করার কারণে কবিরা গুনাহগার হবেন। অতএব এখানে চার আলিফ টান হবে, এটা না দিলে কবিরা গুনাহ হবে। তাহলে কি শিনজের সীতা, আলিফ জবর তা, সীতা, হামজাজের ই, সীতা ই, ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সই, ওয়াস সই, ফাজের ফি, ওয়াসসাইফ, সইফ। এটাও মাদ্দে লিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে লিন। কিভাবে বুঝলাম এটা লিনের হরফ? জবরের বাম পাশে জজমালা ইয়া, এটা লিনের হরফ। তাহলে কি হবে? ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। তারপর দেখেন ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, বুদু, ফাল ইয়াবুদু, রবা জবর রব্বা জবর বা রব্বা, হা খারা জবর হা, যাল লাম জবর যাল, হাযাল, বা ইয়া জবর বাইতা জেরতি বাইত, ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ, যাল ইয়া জের যি, আল্লাযী, এখানে যাল ইয়া জের যি তিন আলিফ টান হবে। মাদের হরফের উপরে চিকন চিহ্ন, জজম জেরের বাম পাশে জজমালা ইয়া কিসের হরফ? মাদের হরফ। তাহলে মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল। মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল। আর এটা হলো মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মাদ্দে মুত্তাসিল। আর এটা হবে মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান হবে। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ যাল ইয়া জের যি, আল্লাযী, হামজা তো জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, মা হুম, আল্লাযী আত'আমাহুম। মিম নুন জের মিং, জিম ওয়াও পেশ জু, মিং জু, আইন দুই জের আইন, মিং জু। আল্লাযী আত'আমাহুম মিন জু'। তারপর দেখেন ওয়াও জবর ওয়া, হামজা খারে জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, মানা, ওয়া আমানা, হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, খ ওয়াও জবর খৌ, মিন খৌ, ফা দুই জের ফিন, মিন খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ।
সূরাতুল কুরাইশ মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আবার বলছি, لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। সকলে বাসায় ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আর আগামী ক্লাস পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।